হ্যালো, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো The Parrot and the Servant, তোতা পাখি এবং কাজের লোক বা চাকর। চলুন দেখা যাক আজকের এই গল্পটি কি বলে। এই যে দেখা যাচ্ছে সার্ভেন্ট আর একটা তোতা পাখি। Once there was a rich old lady. Once, একবার, there was a rich old lady, একজন বৃদ্ধ মহিলা ছিলেন। এখানে ওয়াজ অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, তাই সিম্পল পাস্ট টেন্সই হবে। She used to live in a big mansion. তিনি ইউজ টু লিভ মানে বাস করতেন, কোথায়? ইন এ বিগ ম্যানশন, একটা বড় অট্টালিকাতে। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, ইউজ থেকে আসছে ইউজড, are used to হলো এটা ফ্রেজাল ভার্ব, এটা হ্যাবিচুয়াল বোঝায়, মানে সবসময় কোনো কাজ করাকে বোঝায় বা থাকাকে বোঝায়। এখানে লিভ দেওয়া আছে যেহেতু, তো সবসময় তিনি থাকতেন। ইন প্রেপোজিশন আছে। সাধারণত আমরা এ বিগ ম্যানশন মানে একটা বড় অট্টালিকা, আর ইন প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তখন তার অর্থ হবে একটা বড় অট্টালিকাতে। She was very fond of birds. She was, তিনি ছিলেন, ভেরি খুব, ফন্ড অফ বার্ডস মানে পাখিদের ভালোবাসতেন, তিনি পাখিদের খুব ভালোবাসতেন। এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে পাস্ট টেন্সে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে। সো ওয়ান ডে, তাই একদিন, she went to the market and bought a lovely parrot. তিনি গিয়েছিলেন একটা বাজারে, অ্যান্ড বট এবং কিনেছিলেন, এ লাভলি প্যারট একটা খুব সুন্দর কি তোতা পাখি কিনেছিলেন। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্ব ওয়েন্ট ভার্ব নাম্বার টুতে আছে, গো থেকে এসছে ওয়েন্ট, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। এ ইনডেফিনিট আর্টিকেল আছে। She taught the parrot to tell her the time. তিনি শিখিয়েছিলেন the parrot, সেই তোতা পাখিকে, টু টেল হার, তাকে বলতে, কি? The time, মানে সময় বলতে তিনি সেই তোতা পাখিকে শিখিয়েছিলেন। কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, টট, তো past indefinite tense. So every day the parrot used to tell her the time. তাই প্রত্যেক দিন the parrot, তোতা পাখিটি, ইউজ টু টেল, বলতো তাকে, the time মানে সময়। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, ফ্রেজাল ভার্ব আছে, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, ইউজ থেকে আসছে ইউজড, তো পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। The definite article use করা হয়েছে, যেহেতু এটা নির্দিষ্ট করে বলা হয়েছে। Every morning the parrot would wake
the old lady up.
And then
the old lady
would wake her servant up. প্রত্যেক সকালে, এখানে প্রত্যেক দিনের কথা বলা হচ্ছে। The parrot, সেই তোতা পাখি, would wake the old lady up. Would এখানে ভবিষ্যতের কথা বলা হয়নি, এটা পাস্ট টেন্সের কথা বলা হয়েছে, মানে অতীতের কথা বলা হয়েছে। একদিকে এভরি মর্নিং মানে এটা হ্যাবিচুয়াল, সবসময় করা হতো, তার মানে এই সেন্টেন্সটা
সিম্পল পাস্ট টেন্স
বা হ্যাবিচুয়াল পাস্ট টেন্সই হবে। Wake the old lady up মানে সেই বৃদ্ধ মহিলাটিকে জাগিয়ে তুলতো প্রত্যেক দিন। অ্যান্ড, এবং, দেন, তখন, the old lady, সেই বৃদ্ধ মহিলাটি কী করতেন? Would wake her servant up, তার চাকরটিকে তিনি ডেকে তুলতেন। Now the servant did not like this. এবার এই ব্যাপারটা চাকরের বা কাজের লোকের ভালো লাগেনি। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, অক্সিলারি ভার্বের বদলা কি করা হয়েছে? ডিড বা যেটা ব্যবহার করা হয়েছে। ডু থেকে আসছে, ডু হলো ভার্ব নাম্বার ওয়ান আর did হলো ভার্ব নাম্বার টু। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। এখানে নট লাগানো হয়েছে, তার মানে এটা negative sentence. It was because of the parrot that he had to get up early in the morning. এটা কারণ ছিল যে কে? প্যারট, এই তোতা পাখিটি, দ্যাট, যেটার জন্য, he had to get up early in the morning, তাকে কি গেট আপ মানে উঠতে হতো, আর্লি সকালবেলা, ইন the morning খুব সকালে উঠতে হতো তাকে। এখানে Was auxiliary verb past টেন্সের, এটা এই পোর্শন তাহলে সিম্পল পাস্ট টেন্সে হবে। আর বাকি portion, he had to get up early in the morning, had to মানে এটা পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হ্যাড, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সই হবে। সো ওয়ান ডে, তাই একদিন, the servant did a very bad thing, একদিন সে কাজের লোকটি কি করেছিল? খুব খারাপ কাজ করেছিল। Did a very, একটা খুব ব্যাড থিং মানে খারাপ কাজ করেছিল, খুব খারাপ কাজ করেছিল। এখানে আবার সেই ডিড এসছে, ভার্ব নাম্বার 2, যেহেতু অক্সিলারি ভার্ব নেই তো তার জায়গায় ডিড ব্যবহার করা হয়েছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। When the old lady was not in the house, যখন বৃদ্ধ মহিলাটি ছিলেন না, ইন the house ঘরে, ঘরে ছিলেন না যখন, এই সেন্টেন্সটাও পাস্ট টেন্সে আছে, যেহেতু অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সে আছে, এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। He opened the parrot's cage and made him fly away. সে কি করেছিল? সে খুলেছিল the parrots cage, সেই পাখিটির খাঁচাটা খুলে দিয়েছিল, অ্যান্ড মেড হিম, এবং তাকে ফ্লাই অ্যাওয়ে মানে উড়ে সরে যেতে সাহায্য করেছিল বা উড়ে যেতে সাহায্য করেছিল সেই কাজের লোকটি। কারণ সেই পাখির জন্য তাকে সকালবেলা উঠতে হতো, সেই জন্য সে পাখিটাকে ভালোবাসতো না, ভালো চোখে দেখতো না। সে কী করেছিল? একদিন বৃদ্ধ মহিলাটি যখন বাড়ি ছিলেন না, তিনি যখন ঘরে ছিলেন না, তখন সে কী করলো? সেই পাখিটির খাঁচা খুলে দিয়ে তাকে উড়ে যেতে সাহায্য করেছিল। হি ওপেন্ড, কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। Now the old lady had no sense of time. এবার কি হয়েছিল? সেই বৃদ্ধ মহিলাটির কোনো সময়ের জ্ঞান ছিল না। এখানে হ্যাড ভার্ব নাম হ্যাড আছে, এটা অক্সিলারি ভার্ব, পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, তো এটা এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। So she would often wake the servant up at midnight. তো স্বাভাবিক, যখন এই বৃদ্ধ মহিলাটির সময়ের কোনো জ্ঞান ছিল না, তাই কি করতো সেই বৃদ্ধ মহিলাটি? অফেন প্রায়, ওয়েক the servant up, সেই চাকরটিকে জাগিয়ে তুলতো। কোন সময়? অ্যাট মিডনাইট মানে মধ্যরাত্রিতে।
এখানে উড ব্যবহার করা হয়েছে, এটা পাস্ট টেন্সেরই, তো অফেন প্রায়ই, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। ওয়েক আপ মানে জাগিয়ে তোলা, আর মিডনাইটের আগে অ্যাট প্রেপোজিশন ব্যবহার করা হচ্ছে। মিডনাইট হলো মধ্যরাত্রি আর অ্যাট মিডনাইট হলো মধ্যরাত্রিতে। The servant could only repent his actions. এবার কি হয়েছিল? সেই চাকরটিকে কি করতে হয়েছিল? তো অনুতাপ করতে হয়েছিল, সে যে ভুল করেছিল সেই পাখিটিকে তাড়িয়ে, কারণ সেই পাখিটি সময় মতো সকালবেলা জাগাতো, এবার তো পাখিটি নেই। সে পাখিটি না থাকার দরুন সেই বৃদ্ধ মহিলাটি কী করতো? মধ্যরাত্রিতে উঠে সে কাজের লোকটিকে জাগিয়ে তুলতো। তো সেই কাজের লোকটি তো সেই পাখিটিকে তাড়িয়ে দিতে সাহায্য করেছিল। তো সেই কাজের জন্য সেই কাজের লোকটিকে অনুতাপ করতে হয়েছিল। এখানে could past টেন্সে আছে, ক্যান থেকে আসছে কুড, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। আজকে মরাল হলো be careful about what you do. Be careful মানে সতর্ক হও, what about সম্বন্ধে, what you do কি করতেছ সেটা সম্বন্ধে সতর্ক হও, নইলে বিপদ অনিবার্য। আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন অ্যান্ড বেল আইকনও প্রেস করবেন। Thanks for watching, bye bye.